Enjoy the power of speed with a pure racing machine. Taro Bangla, a symbol of elegance.
ইতিমধ্যেই আমরা অনেকেই জেনেছি যে বাংলাদেশের লেজেন্ডারি ব্যান্ড LRB নতুন ভোকালিস্ট হিসেবে জয়েন করেছেন বালাম। এখন ডেফিনেটলি আইয়ুব বাচ্চুকে তো আর কেউ রিপ্লেস করতে পারবে না, কিন্তু এলআরবির হাল ধরার জন্য একজনও তো দরকার ছিল। সেই কারণে নতুন ভোকালিস্ট হিসেবে বালামই এলআরবিতে জয়েন করেছে। কিন্তু আমরা ইউজুয়ালি বালামের যে ধরনের গান শুনেছি সেটা কিন্তু এলআরবির গানের ধাঁচের কমপ্লিটলি অপোজিট। তাহলে এখন প্রশ্ন হচ্ছে বালামই কেন? সেই প্রশ্নের উত্তর আসছি, বা তার আগে বলে নেই, যখন মাঝখানে LRB থেকে ঘোষণা আসে যে এলআরবির জন্য নতুন ভোকালিস্ট খোঁজা হবে, তখন কিন্তু অনেকেই সাজেস্ট করেছিলেন নোবেলের নাম, কারণ নোবেল এখন সারেগামা পায়ের সেন্সেশন, বলা যায় যে একজন ইউথ আইকন, এবং রক গানে যে সে কতখানি স্কিলফুল সেটা সে বেশ কয়েকবারই সারেগামা পায়ের স্টেজে নিজের দরাজ গলা দিয়েই প্রমাণ করে দিয়েছে। আর তাছাড়া সে ইউজুয়ালি যে ধরনের রক গান গায় এবং তার গানের স্টাইল দেখে অনেকেই ধারণা করেছিল যে LRB নতুন ভোকালিস্ট হিসেবে নোবেলই পারফেক্ট, LRB নতুন ভোকালিস্ট নোবেলকেই হওয়া উচিত। কিন্তু অবশেষে জানা গেল যে বালামই হচ্ছেন LRB নতুন ভোকালিস্ট। যদিও তার গান গাওয়ার স্টাইল কমপ্লিটলি ডিফারেন্ট, কিন্তু তারপরেও বালাম কিন্তু একজন ফেমাস মিউজিশিয়ান। আর এর আগে যেহেতু তিনি ওয়ারফেজের লিড গিটারিস্ট এবং ভোকালিস্ট হিসেবে ছিলেন, সো এলআরবির সাথে টিম আপ করতে কিন্তু তার কোনোই অসুবিধা হবে না। আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে তিনি এই ইন্ডাস্ট্রিতে নতুন কেউ নয়, অনেক বছর ধরেই তিনি এই ইন্ডাস্ট্রিতে আছেন। সো ডেফিনেটলি তার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, যেটা এখন এলআরবির জন্য খুবই প্রয়োজন। আর নোবেলও অনেক জনপ্রিয় হলেও নোবেল কিন্তু এই ইন্ডাস্ট্রিতে নতুন একজন, সো অনেক ট্যাকটিক্স, অনেক স্ট্যাটিস্টিক্স নোবেলের নাও জানা থাকতে পারে। আর ইউজুয়ালি যেটা দেখা যায়, যখন কোনো মেইন ভোকালিস্ট ব্যান্ড ছেড়ে চলে যায়, সেই ব্যান্ড হয় একেবারে ভেঙে যায় অথবা সেই ব্যান্ডের হাইপটা চলে যায়, যেমনটা হয়েছে ব্ল্যাকের ক্ষেত্রে। তাহসান এবং জন কবির, যখন এই দুজনই ব্ল্যাক ব্যান্ড ছেড়ে চলে গেল, তখন কিন্তু ব্ল্যাকের হাইপটা একেবারেই পড়ে গিয়েছিল। সো সেই দিক দিয়ে চিন্তা করলে ব্যান্ডের হাইপ ধরে রাখার জন্য বালামকে এলআরবিতে নতুন ভোকালিস্ট হিসেবে আনা এলআরবির জন্য একটা ওয়াইজ ডিসিশন। আর তাছাড়া বালাম নিজেও বলেছে এখন তিনি এলআরবির গানগুলি প্র্যাকটিস করবেন। সো দেখা যাক এলআরবির সাথে টিম আপ করে বালাম এলআরবির জন্য কি আউটকাম নিয়ে আসতে পারে। সো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয় বালামকে এলআরবিতে নেওয়ার কারণ কি হতে পারে? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
সাবস্ক্রাইব Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।